হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, বিগত ক্লাসগুলোতে আমরা কথা বলছিলাম লালসালু উপন্যাস নিয়ে। আজকের ক্লাসে উপন্যাসের ঘটনা প্রবাহে আমরা আরও এগিয়ে যাব। উপন্যাসের এ পর্যায়ে মজিদের সাথে জমিলার ঘনায়মান ঠান্ডা লড়াই কোনো পরিণতি পায় না। জমিলা স্বামীর বিরুদ্ধে মুখে কোনো কথা বলে না। মজিদও রাতের অত্যাচারের পর সকালে বিবিকে কোনো পীড়ন দেয় না। তবে স্ত্রীর ওপর মজিদের বিরক্তি বাড়তে থাকে। এই বিরক্তির উৎস জমিলার দুর্বোধ্যতায়। সেদিন বাদ মাগরেব শিরনি চড়ানো হবে। যেদিন শিরনি চড়ানো হবে মজিদ ঘোষণা করে সেদিন সকাল থেকে লোকেরা চাল ডাল মশলা পাঠাতে শুরু করে। সে চাল ডাল মজিদ ছুঁয়ে দিলে রহিমা তা দিয়ে খিচুড়ি রাঁধে। অন্দরের উঠানে সেদিন কাটা চুলায় ব্যাপারীর বাড়ির বড় বড় ডেকচিতে রান্না হতে থাকে। ওদিকে বাইরে জিকির হয়। জিকিরের পর খাওয়া দাওয়া। মজিদ পুকুর ঘাট থেকে ফিরে এলে প্রথম চাল ডাল মশলা এলো ব্যাপারীর বাড়ি থেকে, সেই শুরু। তারপর এক সের আধ সের করে নানা বাড়ি থেকে আনাজপাতি আসতে থাকে। অপরাহ্নের দিকে অন্দরের উঠোনে চুলা কাটা হলো। শীঘ্র সে চুলা গনগন করে উঠবে আগুনে। মাগরেবের পর লোকেরা বাইরের ঘরে এসে জমতে লাগলো। কে একজন মোমবাতি এনেছে কয়টা, তাছাড়া আগরবাতিও এনেছে এক গোছা। বিছানো সাদা চাদরের উপর মজিদ বসলে তার দুপাশে রাখা হলো দুটো দীর্ঘ মোমবাতি, আর সামনে এক গোছা আগরবাতির জ্বলন্ত কাঠি। মজিদ আজ লম্বা সাদা আলখেল্লা পরেছে। পিঠ টান করে হাঁটু গেড়ে বসে সেটা গুঁজে দিয়েছে পায়ের নিচে পর্যন্ত, আর মাথায় পড়েছে আধা পাগড়ি, পেছন দিকটায় তার বিঘত খানেক লেজ। এরপর যথেষ্ট দোয়া দুরুদ পাঠের পর জিকির শুরু হয়। প্রথমে অতি ধীরে ধীরে প্রশান্ত সমুদ্রের বিলম্বিত ঢেউয়ের মতো, কারণ লোকেরা তখন পরস্পরের থেকে দূরে দূরে আছে, যোগশূন্য হয়ে। কিন্তু এই যোগশূন্যতার মধ্যে একথা স্পষ্ট হয়ে ওঠে যে পরস্পরের সাথে মিলিত হবার জন্যই তারা ভাসতে শুরু করেছে, উঠতে নামতে শুরু করেছে। ঢিমতে তালা ঢেউয়ের মতো ভাসতে ভাসতে তারা ক্রমশ এগিয়ে আসতে থাকে পরস্পরের সন্নিকটে। এই ধীর গতিশীল অগ্রসর হবার মধ্যে চাঞ্চল্য নেই এখনো, আশা নিরাশার দ্বন্দ্বও নেই। খোদার অস্তিত্বের মতো তাদের লক্ষ্যের অবস্থান সম্পর্কে একটা নিরুদ্বিগ্ন বিশ্বাস। সন্ধ্যাটি হাওয়া শূন্য, মোমবাতির শিখা স্থির ও নিষ্কম্প।
অদূরে শালু কাপড়ে আবৃত মাজারটি মহাসত্যের প্রতীকস্বরূপ অটুট জমাট পাথরে নীরব নিশ্চল। কিন্তু ধীরে ধীরে এদের গলা চড়তে থাকে, ক্রমে ক্রমে প্রাবল্য বাড়তে থাকে জিকিরের। প্রত্যেকে পরস্পরের সন্নিকটে আসতে থাকে এবং যে মহা অগ্নিকুণ্ডের সৃষ্টি হবে শীঘ্র, তারই ছিটেফোঁটা স্ফুলিঙ্গ জ্বলে ওঠে ঘনিষ্ঠতার সংঘর্ষে। বন্ধুরা, এখানে লেখক অনেকগুলো রূপক বা ম্যাটাফোর ব্যবহার করেছেন। জিকিরে অংশগ্রহণ করা সমবেত মানুষকে তিনি ব্যাখ্যা করেছেন সমুদ্রের ঢেউ হিসেবে। এই সমবেত মানুষ যখন একত্রিত হয়ে জিকির শুরু করে, আস্তে আস্তে একাত্ম হয়ে ওঠে, তখনকার অবস্থাকে লেখক তুলনা করেছেন মহা অগ্নিকুণ্ডের সাথে। মজিদের চোখ ঝিমিয়ে আসে, সঙ্গে সঙ্গে বারবার দেহ ঝুঁকে আসে, মুখের কথা আধো আধো শোনা যায় শুধু। ভেতর থেকে ক্রমশ বলকে বলকে একটা অস্পষ্ট বিচিত্র আওয়াজ বের হয় শুধু। আওয়াজ বিচিত্রতর হতে থাকে, হু হু হু, আবারও হু হু হু, আবার। অন্দরে উঠানে মজিদ নিজের হাতে যে শিরনি চড়িয়ে এসেছে তার তদারক করার ভার রহিমা জমিলার ওপর। চাঁদহীন রাতে ঘন অন্ধকারের গায়ে বিরাট চুলা গনগন করে, আর কালো হাওয়া ভালো চালের মিহি মিষ্টি গন্ধে ভুরভুর করে। জমিলা উবু হয়ে বসে হাঁটু থুতনি রেখে বড় ডেকচিটাতে বলক ওঠা চেয়ে চেয়ে দেখে। সাহায্য করতে পাড়ার মেয়েরা যারা এসেছে তারা অশরীরীর মতো নিঃশব্দে ঘুরঘুর করে কাজ করে। বাইরে থেকে ঢেউ আসে জিকিরের, ডেকচিতে বলক আসা দেখে জমিলা, আর সে ঢেউয়ের গর্জন কান পেতে শোনে। সে ঢেউ যখন ক্রমশ একটা অবক্তব্য উত্তাল ঝড়ে পরিণত হয়, তখন এক সময়ে কেমন বিচলিত হয়ে পড়ে জমিলা। সে ঢেউ তাকে আচমকা অত্যন্ত রূঢ়ভাবে আঘাত করে। জমিলা যেন থই পায় না কোথাও। শেষে সে রহিমাকে ডাকে, বুবু। রহিমা শোনে কি শোনে না, সে ফিরে তাকায়ও না, উত্তরও দেয় না। এদিকে ঢেউয়ের পর আরও ঢেউ আসে। দুনিয়া যেন নিঃশ্বাস রুদ্ধ করে আছে, আকাশে যেন তারা নেই। তারপর একটু পরে চিৎকার ওঠে। সঙ্গে সঙ্গে বিস্ময়কর দ্রুততায় আসতে থাকা পর্বত প্রমাণ অজস্র ঢেউ ভেঙে ছত্রখান হয়ে যায়। মুহূর্তে সব কিছু যেন লণ্ডভণ্ড হয়ে যায়। মারাত্মক বন্যাকে আর রোখা যায় না। এই বন্যা মানুষের কণ্ঠে সমবেত জিকিরের। মানুষ এখন সবাই একাত্ম হয়েছে, হুঙ্কারের মতো শোনাচ্ছে তাই সম্মিলিত আওয়াজ। তা কখনো রূপ নিচ্ছে সমবেত ক্রন্দনে, কখনো আর্তনাদে। এদিকে জমিলা বিদ্যুৎ গতিতে উঠে দাঁড়ায়। সে স্পষ্ট স্বরে এবার রহিমাকে ডাকে, বুবু।
এবার রহিমা মুখ তুলে তাকায়। তার চওড়া দেহটি শান্ত দিনের নদীর মতো বিস্তৃত আর নিস্তরঙ্গ। উজ্জ্বল চোখ ঝলমল করছে বটে, কিন্তু তাও শান্ত স্পষ্ট। সে চোখের দিকে জমিলা তাকিয়ে থাকে কয়েক মুহূর্ত, কিন্তু অবশেষে কিছু বলে না। তারপর সে দ্রুত পায়ে হাঁটতে থাকে উঠান পেরিয়ে বাইরের দিকে। জিকির করতে করতে মজিদ অজ্ঞান হয়ে পড়েছে। এ হয়েই থাকে, তবু লোকেরা তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কেউ হাওয়া করে, কেউ বুক ফাটা আওয়াজে হাহা করে আফসুস করে, কেউ বা এই হট্টগোলের সুযোগে মজিদের অবশ পদযুগল মত্ত চুম্বনে চুম্বনে সিক্ত করে দেয়। এরপর হঠাৎ একটা লোকের নজর বাইরের দিকে যায়। কেন যায় কে জানে, কিন্তু বাইরে গাছতলার দিকে তাকিয়ে সে মুহূর্তে স্থির হয়ে যায়। কে ওখানে? আবছা মতন দেখা যায়, পাতলা একটি মেয়ে, মাথায় ঘোমটা নেই। সে আর দৃষ্টি ফেরায় না। তারপর একে একে অনেকেই দেখে, তবু মেয়েটি নড়ে না। অস্পষ্ট অন্ধকারে ঘোমটা শূন্য তার মুখটা ঢাকা চাঁদের মতো রহস্যময় মনে হয়। এইভাবেই এগিয়ে চলে উপন্যাসের ঘটনা প্রবাহ। পরবর্তী ক্লাসে আমরা লালসালু উপন্যাস নিয়ে আরও আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। মাজারে শিরনি দেওয়ার দিনের ঘটনা প্রবাহ এই পর্বে বর্ণনা করা হয়েছে। শিরনি দেওয়ার দিন গ্রামের সবার বাড়ি থেকেই চাল, ডাল, মশলা আসে মাজারে, তাই দিয়ে রান্না করা হয় খিচুড়ি। আর এদিকে মজিদ শুরু করে সমবেত জিকির। প্রথমে সমবেত জননার ছাড়া ছাড়া অংশগ্রহণ, তারপর সম্মিলিত কণ্ঠে জিকির একসময় রূপ নেয় মহা অগ্নিকুণ্ডে। জিকিরের জোশে মজিদ একটা সময় অজ্ঞান হয়ে যায়। কিশোরীর চপল কৌতূহলী মন এই জিকিরের পরিবেশ পরিস্থিতি ভুলে যায়। অন্দরের কঠিন পর্দা ঠেলে বের হয়ে আসে জমিলাও।